নমস্কার দর্শক বন্ধুরা, welcome back to my channel. আজ আমি করে দেখাবো সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে মাটন বিরিয়ানি রেসিপি। দুর্দান্ত স্বাদের এই মাটন বিরিয়ানি রেসিপি একবার এইভাবে ঘরে করে দেখুন, আশা করি বাজারের কেনা বিরিয়ানি আর খেতে ইচ্ছা করবে না আমারই মতো। চলুন দেরি না করে ঝটপট আপনাদের সামনে শেয়ার করি মাটন বিরিয়ানি রেসিপিটি। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন রান্নাটা শুরু করি। গ্যাস ধরিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে কিছুটা শুকনো মশলার মধ্যে নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে বিরিয়ানি মশলা, যার মধ্যে আমি নিয়েছি জায়ফল, জয়িত্রী, সাজিরা, সামরিচ, জিরে, ধনে, দারচিনি, এলাচ, লবঙ্গ। তো ভালো করে ভেজে নিতে হবে শুকনো খোলায়, সুন্দর একটা গন্ধ বেরোবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, চটপট আওয়াজ হবে, তখনই বুঝে নিতে হবে ভাজা হয়ে গেছে। বাজারে তো কেনা বিরিয়ানি মশলা পাওয়াই যায়, তবে এইভাবে বাড়িতে করে নিলে কিন্তু সেই বিরিয়ানির স্বাদই আলাদা হয়। তো ভাজা হয়ে গেছে, আমি মিক্সিতে এটা গুঁড়ো করে নেব। চলুন চালটাকে ভালো করে ধুয়ে নিই। এখানে আমি বাসমতি রাইস 1 কেজি নিয়েছি। 3-4 বার করে ভালো করে ধুয়ে তারপরে আবারও জল দিয়ে আধা ঘন্টার জন্য আমি ভিজিয়ে চালটাকে রেখে দেবো। আধা ঘন্টার বেশি ভেজানোর দরকার নেই। তো হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিলাম। চলুন মাংসটা ম্যারিনেট করব। প্রথমে 1 কেজি খাসির মাংস নিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে একটা বাটিতে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম চা চামচের 4 চা চামচ পেঁয়াজ বাটা, সম পরিমাণে আদা রসুনের বাটা। এই মুহূর্তে আমার ভিডিওটা যারা দেখছেন একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেকটা উৎসাহ করে। প্লিজ লাইক করে কন্টিনিউ করুন। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, লবণটা একটু কম দেবেন, লাগলে পরে দেওয়া যাবে। দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো চা চামচের 1 চামচ করে দিয়ে দিলাম। এরপরে 25 গ্রামের একটু কম ফ্যাটানো টক দই দিচ্ছি। এখানে আমি কিন্তু কোনো হলুদ দেব না, তো দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দেব কিছুটা ঘি, চা চামচের 4 চা চামচ মতো ঘি দেব, সাদা তেল দেব না, এখানে ঘিতেই আমি ম্যারিনেট করে রেখে দেব। তো দিয়ে দিলাম। দেখুন ঘি দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো ধনে পাতা কুচি। হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। এই পর্যায়ে যদি পুদিনা পাতা থেকে থাকে ধনে পাতার সাথে পুদিনা পাতাও দিতে পারেন, তাতেও কিন্তু ম্যারিনেটটাও খুব ভালো হয়, মাটনটার টেস্টটাও খুব ভালো হয়। তো আমি আর এক্ষেত্রে দিলাম না। আর এখানে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা 1.5 চা চামচ মতো। ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। দেখুন ম্যারিনেট করে যদি 3 থেকে 4 ঘন্টা রাখা যায় তবে কিন্তু খুব ভালো হয়। আমি 1 ঘন্টা রেখে 1 ঘন্টা পর আমি রান্নায় চলে আসব। চলুন মাখানো হয়ে গেছে, এবারে ঢাকা দিয়ে 1 ঘন্টা রেখে দিই।
1 ঘন্টা হয়ে গেছে, এবার আমি রান্নায় চলে এসেছি। গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে যেতে 3টে কুচানো পেঁয়াজ দিচ্ছি বেরেস্তা ভাজার জন্য। বিরিয়ানি অনেকটাই নির্ভর করে এই বেরেস্তার উপর। তো বেরেস্তাটা ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসটা একদম হাইতে দিয়ে কিন্তু পেঁয়াজটাকে ভাজতে হবে। কিছুক্ষণ পরেই দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি একটা ঝাঁঝরির সাহায্যে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন, রেখে দিলে কালারটা আর একটু ডিপ হয়ে যাবে, তখনই একদম পারফেক্ট বেরেস্তা তৈরি হয়ে যাবে। তো তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। এই তেলটা আমি আর মিডিয়ামে রেখে আমি এর মধ্যে আলু আর ডিমটা ভেজে নেব। সব তোলা হয়ে গেছে। এই তেলটারই মধ্যে আমি আলু ডিম ভেজে নেব। আমি এখানে 6টা ডিম নিয়েছি, ভালো করে সিদ্ধ করে নিয়েছি, আর 6 পিস আলু নিয়েছি। একটা বড় সাইজের আলুকে মাঝখান থেকে কেটে নিয়েছি, মানে 3টে আলুকে আমি 6 পিস টুকরো করেছি। আর হ্যাঁ, আলুটা কিন্তু আমি সিদ্ধ করিনি, একটু ভাপিয়ে নিয়েছি, আর ডিমটাকে একদম ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। দেওয়া হয়ে গেছে। এইবারে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পর আমি এর মধ্যে কিছু মশলাপাতি দেব। দেখুন ভাজা হয়েছে। বাকি আদা রসুনের পেস্ট আর পেঁয়াজের পেস্টটা দেব। স্বাদের জন্য দেব একটু লবণ, অল্প পরিমাণে দেব। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবার একটু কষিয়ে নেব। এইভাবে যদি বিরিয়ানির আলু আর ডিম কষানো হয় তবে সেক্ষেত্রে কিন্তু আলু ডিম খেতে খুব ভালো হয়। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এখানে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ করে গেছি। তো হয়ে গেছে কষানো। এরপরে আমি এটাকে রেখে দিলাম সাইড করে ঢাকা দিয়ে। চলুন মাংসটা এবার কষিয়ে নিই। গ্যাসে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারটা ভালো করে গরম করে নিয়ে চা চামচে 3 চা চামচ ঘি দিচ্ছি। ঘিটা একদম ভালো করে গরম করে নিতে হবে। আর একটা খুন্তি দিয়ে একটু ভালো করে প্রেশার কুকারের চারিধারে ঘিটাকে মাখিয়ে নিতে হবে। তো ঘিটা গরম হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেব। গ্যাসটা কিন্তু এই পর্যায়ে একটু লোতে রাখতে হবে। মিডিয়াম টু লোতে করে কিন্তু সুন্দর করে কষিয়ে নিতে হবে। অনেকটাই সিদ্ধ এই কষানোতে করে নিতে হবে, তাই ঢাকা দিয়ে দিয়ে একটু টাইম নিয়ে কষাতে হবে। হয়ে গেছে দেওয়া, সব মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। তো এইভাবে কষাতে হবে, একটু লো করে ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম টু লোতে করে কষিয়ে নিতে হবে। চলুন কষানো হোক, আমি ওদিকে বিরিয়ানির ভাতটা করে নিই। গ্যাসে হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম। হাঁড়িতে আমি অনেকটা জল দিয়ে জলটা টকবক করে ফুটে উঠতেই আমি চালটা দিয়ে দিলাম। চালটা ভালো করে দিয়ে একটা খুন্তির সাহায্যে বা হাতার সাহায্যে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। তাতে কি হবে, চালের সব দিক সমানভাবে সিদ্ধ হবে। আর গ্যাসটা একদম হাইতে রেখে তো দেওয়া হয়ে গেছে। এবার এটা খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে দেব।
হয়ে গেছে। এরপরে যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে তার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পরেই দেখা যাবে টকবক করে ফুটে উঠেছে। তো দেখুন টকবক করে ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি কিছু মশলার মধ্যে দিয়েছি, যেমন জিরা দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ দিলাম, আর দিলাম ধনেপাতা কুচি। এখানেও কিন্তু একটু পুদিনা পাতা দিলে কিন্তু খুব সুন্দর রাইসটা তৈরি হয়। আর 1 কেজি চাল, তাই সেই মাপে আমি চা চামচে 2 চা চামচ মতো লবণটা দিলাম। দিচ্ছি একটু সাদা তেল ভাতটা একদম ঝরঝরে হওয়ার জন্য, আর একটা পাতিলেবুর রস দেবো ভাতটা ধপধপে সাদা হওয়ার জন্য। যদি বিরিয়ানির রাইসটা এইভাবে করে নেওয়া যায় তবে কিন্তু খুব সুন্দর খেতে হয় বিরিয়ানিটা। তো সব কিছু দেওয়া হয়ে গেছে। আর একটু ফুটে উঠলেই কিন্তু আমি ফ্যানটা ঝরিয়ে নেব, বেশিক্ষণ আর ফুটতে দেব না, অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে চালটা। এইভাবে নাড়াচাড়া করে আর একটু ফুটে উঠলেই আমি নামিয়ে দেব। দেখুন ফুটে উঠেছে, 80% সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সিদ্ধ করব না, ফ্যানটা ঝরিয়ে ভাতটা আমি ঠান্ডা করতে দেব। আর এদিকে দেখুন মাংসটা কষানো হয়ে গেছে। এবারে কষিয়ে রাখা আলুটা দিয়ে দিলাম। আর অল্প সামান্য একটু জল দিয়ে আমি 3 থেকে 4টে সিটি মারবো, তাতেই একদম আলু মাংস খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। বেশি জল দেব না, যেহেতু বিরিয়ানির মাটন হচ্ছে তাই অল্প জলে আমি এটা সিদ্ধ করব। তো একটু নাড়াচাড়া করে আমি প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দেব। এইভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে আলুর সাথে মাটনের সাথে জলটা। জলটা কিন্তু উষম গরম জল আমি দিয়েছি। তো মেশানো হয়ে গেছে। ঢাকনা আটকে আমি 3 থেকে 4টে সিটি দিয়ে ভ্যাপারটা বসিয়ে দেবো, তারপরেই কিন্তু ঢাকনাটা খুলবো। তো সিটি দেওয়া হয়ে গেছে, ভ্যাপার বসে গেছে, ঢাকনা খুলে দিয়েছি। দেখুন মাংস আলু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে বিরিয়ানির মাংস। তো আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। চলুন একটা ঘোল করে নিই। এরপর আমি দুধে কিছুটা কেশর মিশিয়ে রেখেছিলাম। দেখুন দুধের কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে আমি 3 থেকে 4 ফোঁটা মিঠা আতর দিলাম, আর দিলাম এখানে একটু গোলাপ জল আর একটু কেওড়া জল দিয়ে একটা ঘোল বানিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। হয়ে গেছে। এরপর একটু ঢাকা দিয়ে দিলাম। চলুন এদিকে দেখুন আমার রাইসটাও হয়ে গেছে, মাটনটাও হয়ে গেছে। এরপরে পাটে পাটে হাঁড়িতে সাজানোর পালা। চলুন গ্যাস ধরিয়ে দিয়েছি, গ্যাসটা একদম লো করে দিয়েছি। আর হাঁড়িটাকে গরম করে হাঁড়ির চারিধারে আমি একটু ঘি মাখিয়ে আমি তার উপরে কিছুটা রাইস দিয়ে দিলাম। দিয়ে আমি দেখুন মাটন দিয়েছি 4 পিস, একটু ঝোল, 2 পিস আলু, দুটো ডিম, বেরেস্তা, ওই ঘোল দিচ্ছি চা চামচে 3-4 চামচ মতো।
আর দেবো বিরিয়ানি মশলা। নুন দেওয়ার কোনো ব্যাপার নেই, আমি ভাতটা যখন তৈরি করেছিলাম তখনই লবণ দিয়ে দিয়েছিলাম। তো এর মধ্যে দিয়ে দিলাম মশলা। আবারও এবারে আমি ভাত দেব। দিয়ে এরপরে পাটে পাটে ঠিক এইভাবে যেভাবে আমি সাজালাম এইভাবে পাটে পাটে সাজিয়ে পুরো হাঁড়িটাকে ভরে দিতে হবে। তো দেখুন পুরো সাজানো হয়ে গেছে। এরপরে হাঁড়ির চারিধারে আমি আটা দিয়ে সিল করে ঢাকনা দিয়ে দিলাম যাতে ভেতরের ভ্যাপারটা না বেরোয়। তো এইভাবে আমি একদম লো করে আধা ঘন্টা ঘড়ি ধরে একদম আধা ঘন্টা আমি রেখে দেবো। আধা ঘন্টা পর আবার ফিরে আসবো। আধা ঘন্টা হয়ে গেছে, ঢাকনা তুলে দিচ্ছি। দেখুন একদম টাইট হয়ে গেছে, ধোয়া উঠছে, কত সুন্দর গন্ধ বেরিয়েছে, দেখতেও অনেক সুন্দর হয়েছে। দেখুন আমি একটা হাতা দিয়ে একটুখানি হাতটাকে এদিক ওদিক করে আপনাদের দেখাচ্ছি। দেখুন একবার এইভাবে করে দেখুন বাড়িতে, আশা করি খুব ভালো লাগবে আপনাদের। তো দেখুন কত সুন্দর হয়েছে, মটন একদম ভালো সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, দেখতেও অপূর্ব হয়েছে। তো গরম গরম আপনাদের আমি পরিবেশন করে এবার দেখাবো, চলুন। একদম রেডি আমার মাটন বিরিয়ানি। তো বন্ধুরা, আমার এই মাটন বিরিয়ানিটি কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার এই রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজ এই পর্যন্ত।